উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নীলফামারী ডোমারে আল-আযাহার নূরানী মাদ্রাসা এডুকেশন সোসাইটি আয়োজিত শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। শুক্রবার উনিশে ডিসেম্বর ডোমার ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসায় সকাল আটটা তিরিশ মিনিটে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। উক্ত পরীক্ষায় উপজেলা আল আজাদ মডেল মাদ্রাসা, রাহিমা একাডেমি, দারুল নাজাত মাদ্রাসা, আল আকসা মডেল মাদ্রাসা, দারুল কোরআন খাজা গরিবে নেওয়াজ মাদ্রাসা সহ আটটি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় তিনশো পঞ্চাশ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেন। পরীক্ষা কেন্দ্রে অভিভাবকদের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের মিলন মেলায় পরিণত হয় মাদ্রাসা ক্যাম্পাস। আগত অভিভাবকগণ পরীক্ষার পরিবেশ দেখে সন্তুষ্টি প্রকাশ করেন।
আসসালামু আলাইকুম, আমি চিলাহাটি রোমিও প্রধান কিন্ডারগার্টেন মাদ্রাসা থেকে আসছি। আমার ছেলে এখানে বৃত্তি পরীক্ষা দিতে আসছে। আমার মানে খুব গর্ব হচ্ছে, এটুকু বয়সে আমরা যেমন বড় হয়ে মেট্রিক পরীক্ষার মতো দিছি, ওরা এখানে এসে ওইরকমই দিতেছে। আমাদের এটা খুব ভালো লাগছে। সরকার এটা ভালো একটা উদ্যোগ নিচ্ছে এবং আমাদের মাদ্রাসা থেকেও এটা একটা ভালো উদ্যোগ নিচ্ছে এবং এটা ওরা একটা মেধা যাচাই হইতেছে। অন্য পরীক্ষা আমরা ক্লাসের পরীক্ষা পরীক্ষা দেই, মনে হয় যে ওরা দেখাদেখি করে বা, কিন্তু এটা এমনভাবে ওরা দিতেছে, ওরা বুঝতেছে, এখন থেকে বুঝতেছে যে বড় হলে আর আমাদের আর কতভাবে ইয়ে হইতে হবে। ওদের একটা মেধা যাচাই হচ্ছে, এটা আমাদের জন্য খুবই গর্ব। তবে আপনারা সবাই আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন। সব মারা এখানে টেনশনে আছি, মানে ভয়ে হাত পা কাঁপতেছে যে কী করতেছে না করতেছে, বাচ্চাটাও ভয়ে কাঁপতেছে, কিন্তু আমরা তো অনেক সাহস দিছি যে কিছু হবে না। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন সবাই।
আমার বাচ্চা সোনারায় রাহিমা নুরানি একাডেমিতে ক্লাস ওয়ানে পড়ে। আজকে পরীক্ষা আছে, এই জন্য আসছি। তো বাচ্চা অনেক খুশি যে এখানে অনেক বাচ্চার সঙ্গে সে পরীক্ষা দিতে আসছে, এটা দেখে আমারও খুশি লাগতেছে।
এবং আমার ছেলেও খুব উৎসাহিত এই পরীক্ষা দিতে পেরে এবং আমিও খুব হরফুল। সে একটা ভালো বৃত্তি পাবে এবং তার এই অন্য বাচ্চাদের দেখবে, দেখে তার মেধা শক্তি বেশ ভালো বৃদ্ধি পাবে, এটাই বেশ ভালো উপকৃত হবে।
এ সময় কেন্দ্রের উপদেষ্টা অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ মাওলানা শামসুদ্দিন হোসাইনী সুফি, কেন্দ্র প্রধান ডাক্তার আব্দুল কুদ্দুস আল আজাদ, সদস্য সচিব হাফেজ মাওলানা ময়নুল ইসলাম বাবুল, পরিচালক হাফেজ মাওলানা মনোয়ার হোসেন বক্তব্য রাখেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল আজহার নুরানি মাদ্রাসা এডুকেশন সোসাইটি কর্তৃক নুরানি বৃত্তি পরীক্ষা আমার প্রতিষ্ঠানে চলছে। আলহামদুলিল্লাহ, এখানে এই একাডেমি সোসাইটির অধীনে মোট আটটি শিক্ষা প্রতিষ্ঠান পরীক্ষায় অংশগ্রহণ করেছে বাচ্চারা। প্রায় তিনশো পঞ্চাশ জন শিক্ষার্থী এখানে পরীক্ষা দিচ্ছে। আর ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি যে তাদের অভিভাবকরাও আমাদের মাঠ প্রায় ভর্তি হয়ে গেছে, তারা এসেছে এবং তারা তারাও উৎসাহিত, ভবিষ্যতে এ ধরনের পরীক্ষা যাতে হয় তারাও আমাদেরকে উৎসাহ দিচ্ছে। তো এই জন্য আমি আল আজহার নুরানি মাদ্রাসা এডুকেশন সোসাইটি যেটা আছে তাদেরকে অনুরোধ করব, আপনাদের বাচ্চাদের মেধা বৃদ্ধির জন্যে আপনারা এই ধরনের কার্যক্রম আরও পরিচালনা করুন। ইনশাআল্লাহ আমি আমার পক্ষ থেকে যতটুকু সহায়তা প্রয়োজন আমি আপনাদেরকে সহায়তা দেব ইনশাআল্লাহ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সর্বপ্রথম আজকের এই বৃত্তি পরীক্ষায় আল আজহার নুরানি মাদ্রাসা এডুকেশন সোসাইটির আজকের যে বৃত্তি মেধাবৃত্তি, এই পরীক্ষায় সর্বপ্রথম আমি শুকরিয়া জ্ঞাপন করব শালকী নিউজ আমাদের নিউজ করার জন্য। তো এই প্রতিষ্ঠানটির আজকের এই কার্যক্রমটি, বৃত্তির মেধাবৃত্তির এই কার্যক্রমটি আমরা সারা বিশ্বে ছড়িয়ে দিতে চাই। তো এদিকে আমি মনে করি যে আসলে বৃত্তিটাকে তারা এতভাবে এত সুন্দরভাবে তারা নিয়েছে তাদের কাছে। তো আলহামদুলিল্লাহ আল আজহার নুরানি মাদ্রাসা এডুকেশনের পক্ষ থেকে আমি সকল গার্ডিয়ান এবং সকল ভাইদেরকে, দিনী ভাইদেরকে আহ্বান জানাবো, আপনাদের সোনামণিদের মেধা বিকাশে এই সমস্ত বৃত্তি পরীক্ষার মাধ্যমে বাচ্চাদের মেধা বিকাশ হবে।
এছাড়াও উক্ত কেন্দ্রে মাওলানা আব্দুল রাকিব, হাফেজ মাওলানা ফেরদৌস আহমেদ, আবদুল্লাহ আল মামুন, আশরাফ আলী সহ অন্যান্য শিক্ষকগণ উপস্থিত ছিলেন।
আল আজহার নুরানি মাদ্রাসা এডুকেশন সোসাইটির বৃত্তি পরীক্ষা চলছে। আর এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করা প্রত্যেকটা প্রতিষ্ঠানের জরুরি আমি মনে করি। এই জন্য আমরা সকলেই যে যেখানে যেই প্রতিষ্ঠানে আছি আমরা প্রত্যেকের যেন বৃত্তির সাথে সংযুক্ত হয়ে যাই। আর আর এই বৃত্তির সাথে সংযুক্ত হলে একটা বাচ্চার প্রতিভা, একটা বাচ্চার যে মেধা, এটা যাচাই করা একটা উত্তম একটা পন্থা। এই পন্থায় সকলকে আসা দরকার। আর আমরা এই বৃত্তি প্রত্যেকটা প্রতিষ্ঠানে বৃত্তির আলো ছড়িয়ে দিতে চাই।
সালামু আলাইকুম। সর্বপ্রথম মহান আল্লাহর শুকুর গুজার হচ্ছে যে আল্লাহ তাআলা সুন্দর একটি আয়োজনে আমাদের আসার তৌফিক দিয়েছেন। সেই সাথে শালকী নিউজ টোয়েন্টি ফোর আমি ভাইকে অভিনন্দন জানাই, যিনি তার চ্যানেলের মাধ্যমে আমাদের এই বৃত্তি পরীক্ষার আয়োজনটি পাবলিশ করার জন্য তিনি এসেছেন। অ্যাকচুয়ালি বিষয় হলো যে নুরানির সমস্ত মাদ্রাসাগুলি কোনো বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করে না। আমাদের এই মাদ্রাসাগুলোতে কালিমা, হাদিস এবং আমাদের সব রকম মাসলা মাসাইল, পবিত্র কোরআন সহিশুদ্ধভাবে শিক্ষা দেওয়া হয়। পাশাপাশি বাংলা, গণিত, ইংরেজি, এরপরে জেনারেল নলেজ, এরপরে সোশ্যাল সায়েন্স, বিভিন্ন বিষয় শিক্ষা দেওয়া হয়। কিন্তু এই পরীক্ষাগুলো, এই শিক্ষাগুলোর কোনো বৃত্তি পরীক্ষা, বৃত্তি ক্যাটাগরি নেই। এই প্রথম নীলফামারী জেলায় চালু হয়েছে। আমরা আস্তে আস্তে এটা রংপুর বিভাগ এবং সারা দেশ বিদেশে এই শিক্ষাটাকে আমরা ছড়িয়ে দিতে চাই।
উৎসমুখর পরিবেশে শিক্ষার্থীরা তাদের মেধা বিকাশে এ পরীক্ষা প্রদান করে তাদের মতামত ব্যক্ত করেন।
আমি আল-আকসা মডেল একাডেমির দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। আমি বৃত্তি পরীক্ষা দিতে আসছি। আমার খুব ভালো লাগছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন পরীক্ষায় আমি ভালো ফলাফল করতে পারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম লাম ইসলাম। আমি আল আজাদ মডেল মাদ্রাসা থেকে এসেছি। আমি বৃত্তি পরীক্ষা দিতে এসেছি। আমার খুব ভালো লাগছে। আমার জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম তাসিন জান্নাত মাওয়া, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমার মাদ্রাসার নাম রাহিমা নুরানি একাডেমি। আমি বৃত্তি পরীক্ষা দিচ্ছি। আমি এ ধরনের পরীক্ষায় প্রতি বছরই অংশগ্রহণ করতে চাই। এই পরীক্ষা দিলে আমার মেধার বিকাশ ঘটবে, আমি যে ধরনের ছাত্রী সেটা পরিচয় পাওয়া যাবে, তার ফলাফল পাওয়া যাবে।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।